আমি আইনের কাছে অনুরোধ করব যাতে তোদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়।
তোমার হাতগুলা কত সুন্দর, আহ কি নরম।
এই থামো থামো, কি করছো?
শোনো, তোমাদের টাকা দরকার আর আমার ব্যবসার উন্নতি দরকার, সো তোমাদের জন্য একটা অফার আছে।
হাই ঘর হাই, কি ব্যাপার, এই বস্তাটায় কি ভরা?
রাজু ভাই, টপ করে আসো, নদীতে লাশ পড়ি। ও শিট, এদের দুজনকে খুনি খুব চালাকিভাবে খুন করেছে। চিহ্ন দেখে মনে হচ্ছে প্রথমে মারধর করা হয়েছে, তারপরে হত্যা করে লাশ গুম করার চেষ্টা করা হয়েছে। হাবিলদার, বডি দুটোকে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
Danger police, danger police, danger police.
Sir, ওই কেসের একটা ক্লু পাওয়া গেছে। স্যার, লাশের পকেট থেকে একটা রেস্টুরেন্টের বিল পাওয়া গেছে, আর ওই রেস্টুরেন্টে প্রতিদিনই কেউ না কেউ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বিল দিচ্ছে। একটা সাধারণ রেস্টুরেন্টে এত বিল হয় নাকি? আর তাছাড়া ওই দুজনই ওই দোকানে লাস্ট বিল পেমেন্ট করেছে। তা আমার মনে হয় ওখানে একবার আমাদের যাওয়া উচিত।
হুম, তুমি ঠিকই বলেছো, আমাদের যাওয়া উচিত। তাড়াতাড়ি গাড়ি বের করো।
ঠিক আছে স্যার।
এসে গেছে বাংলার মাটিতে, ক্রাইম মুক্ত সমাজ।
তাহলে বলো খুকি, দু মাস তো আমাদেরকে খুব হাঁপালে, তোমরা এই ছেলে দুটোকে নৃশংসভাবে কেন হত্যা করলে? কে বলবি না ঠাস করে দেবো একটা।
স্যার, আমরা ভালোই ছিলাম, হোস্টেলে থাকতাম, পড়াশোনা করতাম, কিন্তু টাকার অভাবে পড়লাম। তারপরে একদিন এই রেস্টুরেন্টের মালিকের সাথে যোগাযোগ হলো। তারপরে উনি একদিন আমাদেরকে যুক্তি দিলেন যে ওদের রেস্টুরেন্টে বেচা কিনা হচ্ছে না, আমরা যদি তার সাথে হাত মিলাই তাহলে আমরা সবাই টাকা কামাতে পারবো। তারপরে আমরা রেস্টুরেন্ট মালিকের কথা মতো এই কাজ করতাম।
তাই তাহলে নাটের গুরু হলি তুই, তাহলে বাকি সত্যিটা কি তুই বলবি না আমরা আমাদের মতন ব্যবস্থা নেব?
স্যার আমি বলছি বলছি।
জান, তুমি কোথায়? আমি তোমার জন্য রেস্টুরেন্টে অনেক খাবার অর্ডার দিয়ে বসে আছি, তোমার আর কতক্ষণ দেরি হবে?
এ ভাই, তুমি কাকে ফোন করেছো?
আরে এটা তো আমার জানের নাম্বার। ও দাদা, ভুল হয়ে গেছে, রং নাম্বার, সরি দাদা।
আরে প্রেমিক প্রেমিকার জন্য অনেক খাবার অর্ডার দিয়ে বসে আছি, আমার রেস্টুরেন্টে তো বেচা কেনা হচ্ছে না। তাহলে আমি যদি কারোর প্রেম এইভাবে লাগিয়ে দিই আর তারা যদি আমার রেস্টুরেন্টে এসে এইভাবে অর্ডার দেয়, তাহলে তো আমার সেল অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এই যুক্তি তো খারাপ না, তাহলে তো আমার ব্যবসা ভালোই চলবে। হুম, শোনো, তোমাদের টাকা দরকার আর আমার ব্যবসার উন্নতি দরকার, সো তোমাদের জন্য একটা অফার আছে, তোমরা সবাই কাছে এসো।
সবই তো বুঝলাম, কিন্তু
আরে কোনো চিন্তা করো না তো, তোমাদের সঙ্গে তো আমি আছি।
ঠিক আছে, তাহলে আমরা রাজি। আপনি কি একা জীবনে হতাশ? আপনি কি জীবনসঙ্গী খুঁজছেন, কিংবা এমন কাউকে চান যার সাথে মনের কথা ভাগ করে নিতে পারবেন? তাহলে দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের মাধ্যমে আপনি খুঁজে পাবেন আপনার মনের মতন সঙ্গী। একদম চিন্তা করবেন না, আপনার পরিচয় সম্পূর্ণভাবে গোপন রাখা হবে। তাহলে দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যালো, আমি এই নাম্বারটি ডেটিং অ্যাপসের অ্যাড থেকে পেয়েছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
আসলে আমি জীবনে খুব একা, তাই সঙ্গী খুঁজছি। আপনাদের এখানে কি আমি কোনো সঙ্গী পেতে পারি?
অবশ্যই, আজ থেকে আমি আপনার নতুন সঙ্গী।
তাই? তাহলে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি? আমার বাড়ি বলবো, অত তাড়া কিসের, আগে দেখা হোক, কথা হোক। চলো না সোনা, কোনো রেস্টুরেন্টে গিয়ে দেখা করি।
বলো, কোথায় দেখা করব?
ঠিক আছে, তাহলে কালকে তোমাকে একটা রেস্টুরেন্টের লোকেশন পাঠাবো, কালকে তাহলে আমরা ওই রেস্টুরেন্টেই দেখা করব।
ঠিক আছে। যাক, ডেটিং অ্যাপসের মেয়ে, আমি ভাবছিলাম এসব ভুং ভাং হবে, কিন্তু এখন তো দেখছি আর ভুং ভাং না। আহ কি সুন্দর গো, এবার খাবো বিরিয়ানি, খেয়ে কার বাড়ি যাবো।
অনেকক্ষণই তো এলাম, এবার অর্ডারটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ওয়েটার ম্যাডাম কি কি বলছে দিয়ে দাও।
আচ্ছা ওকে স্যার।
যা শালা, একশো করে তো অর্ডার দিয়ে চলে গেল, এখন আর খাবো কি করি? যাক, এত খাবার খেতে পারলাম না তো কি হইলো, ব্যবসায় আমি লস করি বাড়ি যাচ্ছিনি, লাভ করবো করিকার বাড়ি যাবো। সায়নী, তুমি কত সুন্দর গো দেখতে, তোমার হাতগুলা কত সুন্দর, আহ কি নরম।
এই থামো থামো, কি করছো? এটা হলো পাবলিক প্লেস, কেউ দেখে ফেললে আমার ড্যাডিকে বলে দেবে। ওয়েটার, বিলটা নিয়ে এসো তো।
কি ব্যাপার, এত বিল? আঠারো হাজার পঞ্চাশ টাকা কি করে হলো?
ওফো, তুমি এত টেনশন নিচ্ছ কেন? এটা তো একটা নর্মাল ব্যাপার। ভালো রেস্টুরেন্টে খেতে গেলে এটুকু বিল তো দিতেই হবে। আসলে আমি এইখানে কোনোদিন খাবার খেতে আসিনি তো, তাই এখানে যে এত বিল সেটা আমি বুঝতে পারিনি। তোমার সাথে প্রথম দেখায় ভেবেছিলাম যে একটু স্পেশাল ডিনার করব, তাই এখানে এসেছি। তুমি এইবারকার মতন বিলটা দিয়ে দাও প্লিজ।
এত বিল এখন আমি দিব কি করি? আমি তো ভেবেছিলাম হয়তো পাঁচ ছশো টাকা বিল হবে, কিন্তু এই যে কুড়ি হাজার টাকার বিল, এখন আমি কি করি?
কি গো, কি ভাবছো? বিলটা দিয়ে দাও।
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি, তুমি একটু বসো, আমি সাইড থেকে আসছি। হ্যাঁ বন্ধু, তুই কোথায় আছিস?
বল, এই বাড়িতে আছি, কি হলো?
ভাই আমাকে ফোন পেতে কুড়ি হাজার টাকা দি না, বিশাল বিপদ ভাই। তোকে আমি দু একদিনের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুই তাড়াতাড়ি মান না।
কিন্তু এত টাকা তুই হঠাৎ কি করবি?
ভাই তোকে আমি বাড়ি গিয়ে ভালো করে বুঝে বলছি, তুই তাড়াতাড়ি আমাকে কুড়ি হাজার টাকা মেরে দে।
ঠিক আছে, দিচ্ছি।
হ্যাঁ এই তো, ওয়েটার স্ক্যানার নিয়ে এসো। চলো যান তাহলে আমরা এখন উঠি।
বাইরে আমাদের এলাকার কেউ যদি দেখে তাহলে সমস্যা হতে পারে। তুমি আগে যাও, তারপরে আমি আসছি।
ঠিক আছে তাহলে আমি গেলাম, টাটা।
আচ্ছা ঠিক আছে, যাও।
বাহ, মালটাকে তো দারুণ মুরগি বানিয়ে দিলে, ভালোই কাজ করছো। এইভাবে চলতে থাকলে আমাদের বেচা কেনার অভাব হবে না। এই নাও তোমার আজকের পেমেন্ট।
আজ না সবকিছুই একদম perfect, exclusive dinner with special menu. তুমি ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে।
হ্যাঁ, আজকে আমারও সবকিছু একবারে নতুন নতুন লাগছে, অন্যরকম ফিলিংস।
শোনা, আজকে আমাদের স্পেশাল দিন, তাই স্পেশাল খাবার অর্ডার করেছি। আজকে একটু বেশি খরচা হতে পারে, তুমি কিছু মনে করবে না তো?
না না, আমি কিচ্ছু মনে করবো না, তোমার যা ইচ্ছে অর্ডার দাও, আমার আব্বার টাকার অভাব নাকি? আরে সর্বনাশ, দু প্লেট বিরিয়ানি খেলাম আর এইতেই পঁচিশ হাজার টাকা বিল।
আহা জানু, সিন ক্রিয়েট করো না তো, তোমাকে তো আগেই বললাম আজকের মেনুটা স্পেশাল, একটু তো এক্সক্লুসিভ হবেই। বেশি হাইপার হয়েও না তো। আজকে বিলটা তুমি পেমেন্ট করে দাও, দরকার হয় কালকে না হয় ফিফটি পার্সেন্ট টাকা আমি দিয়ে দেব।
হ্যাঁ তাই হয় নাকি? আমি তোমার বয়ফ্রেন্ড আর আমি বিল না দিয়ে তুমি দিবা, সেটা কেমন হয়? ঠিক আছে, আমি দিচ্ছি। তাহলে যান, চলো আমরা উঠি।
ঠিক আছে চলো উঠি। যান, তুমি একটু বাইরে দাঁড়াও, আমি ওয়াশরুম থেকে আসছি।
কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল এখনো আসছে না। কি ব্যাপার, রুমিতাকে রেস্টুরেন্টের মালিকটা টাকা দিল কেন? তাহলে কি রুমিতা আর এই রেস্টুরেন্টের মালিক আমার সাথে যুক্তি করে এত টাকার বিল নিল? না, এত অন্যায় তো মুখ বুজে শুনবো না।
হ্যাঁ সুরজ বল, অনেকদিন পর কথা, কেমন আছিস?
মনের অবস্থা ভালো নাই রে।
কেনে?
এই দেখ, ডেটিং অ্যাপস থেকে একটা মেয়ের নাম্বার লি প্রেম করে রেস্টুরেন্টে খেতে গেছিলাম। রেস্টুরেন্টে দু প্লেট বিরিয়ানি খেয়েছি, দি পঁচিশ হাজার টাকা বিল করে দিয়েছে। আমি তো কষ্ট মষ্ট করে পঁচিশ হাজার টাকা বিলটা দিলাম। এখন সেই মেয়ের সাথে যোগাযোগও হচ্ছে না, ফোনও ধরছে না। আবার মেয়েটা বলেছিল এত টাকা যখন বিল হচ্ছে অর্ধেক বিল আমি দিয়ে দিব। এখন ফোন করছি, মেয়েটার ফোনও তুলছে না, আর কোনো যোগাযোগও হচ্ছে না।
বলিস কি, তোর সঙ্গেও এরকম ঘটনা ঘটেছে?
কি আমার সাথেও ঘটনা ঘটেছে? মানে তোর সাথেও ঘটেছে নাকি?
হ্যাঁ ভাই, আমার সঙ্গেও এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আমি তো মান সম্মানের খাতিরে কাউকে কিছু বলতে পারিনি। কিন্তু এখন তো মনে হচ্ছে এটা একটা চক্রান্ত, আর এই চক্রান্তের যদি আমরা একটা ব্যবস্থা না করি তাহলে তো দিনের পর দিন ওরা সাধারণ ছেলেপিলেকে চুষে খাবে।
চ তাহলে পুলিশের কাছে যাই।
পুলিশের কাছে যে যাব, পুলিশ তো প্রমাণ ছাড়া আমাদের কোনো কথাই শুনবে না।
তাহলে কি করব কিছু বল। ওয়েটার, বিলটা এবার নিয়ে এসো। কি ব্যাপার, এত বিল কেন?
স্যার, আমাদের এখানে স্পেশাল খাবার আর আমরা জিএসটি দিয়ে ব্যবসা করি, তাই আমাদের খাবারগুলো একটু কস্টলি।
এত বিল আমি দিতে পারবো না।
ও জান, তুমি চিন্তা করছো কেন? এখন আমরা গিয়ে সাইডে এনজয় করব। বিলটা দিয়ে দাও।
অবশ্যই বিল তো দেবো, তার আগে ধরা দাও মেম সাহেব।
এ কি রাশিদ, তুমি?
হ্যাঁ ঠিক দেখছো, আমি আজ তোমাদের মুখোশ খুলতে এসেছি। তোমরা দিনের পর দিন সাধারণ ছেলেদেরকে যেভাবে প্রেমের জালে ফাঁসিয়ে লুটছো, এই পুরো ঘটনাটাই আমি মোবাইলে রেকর্ড করে নিয়েছি। এই ভিডিও আমি এখন সোশ্যাল মিডিয়ায় আপলোড করব, করে তোদেরকে জেলের ভাত খাওয়াবো।
পুলিশে দেবে ভালো কথা, কিন্তু পুলিশের কাছে যেতে হলে তোমাদেরকে যে এখান থেকে বের হতে হবে শোনা। কিন্তু তোমরা যে বেরোতে পারবে না, ওদিকে দেখো। তোরা নিজেকে কি ভেবেছিলি? এই এখানে একটা গোপ আর এখানে টিকলি লাগালেই মানুষের চেহারা বদলে যায়। তোরা কি ভেবেছিলি আমি চিনতে পারবো না? বড় ভুল করেছিস। আমার এই চোখ সাধারণ চোখ না রে, আমার এই চোখ আগুনে পোড়া শয়তানের চোখ। তোরা যখন এখানে পা দিয়েছিলি তখনই আমি ধরে ফেলেছিলাম।
আর এই চোখ ভুলও করে না, ধোকাও খায় না। আর ধোকা সেটা তো অন্য কারোর জন্য, আমার জন্য না খোকা। শোন, তোরা যখন দ্বিতীয়বার আমার এই রেস্টুরেন্টে খেতে এসেছিস তখনই আমি বুঝে গেছি এটা তোদের কোনো চাল। তাই আমি সবাইকে ঠিক মতো রেডি করে ফেলেছি। আসলে না, তোরা দুজন নিজেকে খুব চালাক ভাবিস, কিন্তু চালাক হলে হবে কি, কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। এই তোরা দাঁড়িয়ে কি করছিস? যা, এ দুটোকে খালাস করে দে।
এই, এদেরকে আর কতক্ষণ টেনে নিয়ে বেড়াবি? খালাস কর তো। যা, এদেরকে কেটে নদীতে ভাসিয়ে দে, যাতে কাকপক্ষীও টের না পায়।
মানুষ যে এতটা নিষ্ঠুর হতে পারে তা তোদেরকে না দেখলে আমি জানতে পারতাম না। আমি আইনের কাছে অনুরোধ করব যাতে তোদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। এই যা, এদের সব কটাকে লকআপে পুরে দে, কালকে ওদের কোর্টে চালান করব। যা, এই চাঁদনি, এখানে নিয়ে যাও।
হ্যালো বন্ধুরা, এর আগেও বলেছিলাম যে আমার সঙ্গে অভিনয় করতে মেয়ে লাগবে, তাই আপনারা যারা আগ্রহী আসুন। এবং ওখান থেকে অনেক মেয়ে এসেছিল, তার মধ্যে এদেরকে সিলেক্ট করা হয়েছে এবং এরা এখন থেকে নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতেই কাজ করবে।
আর এখন আমাদের রাইটারের প্রয়োজন, তাই আপনারা যারা গল্প লিখতে পারেন বা ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর যদি কেউ ভাবেন যে আমি গল্প লিখতে পারিনি কিন্তু অনেক হাসির হাসির কথা বলতে পারি বা গল্পের লাইনগুলো সেট করতে পারি, এমন কেউ যদি থাকেন তাহলে তারাও আমাদের কাছে আসুন। আমাদের এখানে স্টুডিওতে থাকা খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, দূর থেকে যারা আসবেন। আর প্রতি মাসে বেতন পাবেন, সমস্যা নেই, দশ থেকে তিরিশ হাজার পর্যন্ত। তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, শুটিং শেষে আপনাদেরকে খবরটা জানিয়ে দিলাম। এই যে রং টং লেগে আছে, এই ভিডিওটা আশা করি পরশু দিন লঞ্চ হবে। তো তোমাদের এখানে থাকতে কোনো সমস্যা সমস্যা হয় না তো? তো এরা দেখেন, এদেরকে দেখলে আপনারা হয়তো চিনতে পারবেন, এরা প্রত্যেকেই নতুন। তো এরা আহ তোমরা তুমি কবে এসছো? তোমার দশ দিন হয়ে গেল। তুমি কবে এসছো? কালকে। তুমি? তোমার এগারো দিন হয়ে গেল। তোমার দুদিন।
আজকে
এখানে থাকতে ভালো লাগছে তো?
পরীক্ষা লাগিয়ে আসেন।
আচ্ছা,
হ্যাঁ, ওই ওই আপনার এর আগে এসেছিল, এর পরীক্ষা চলছিল, ওই জন্য ছুটি নিয়েছিল। তো আবার আজকে থেকে কাজ শুরু করবে। চলো টাটা।
তো এখানে রেখে দিলাম, বাই।